আপনারা দেখছেন NN news 24।
বেঙ্গল সুপার লিগের শুভ সূচনা করলেন বিশ্বকাপ জয়ী জার্মান অধিনায়ক লোথার মেথাউস। সাউথ সিটি ইন্টারন্যাশনাল স্কুলে একাডেমির উদ্বোধনে নিজে ব্যারেটো মেহতাব আরও অন্যান্য ফুটবলারদের সঙ্গে বাচ্চাদের তালিম দিলেন। জি বাংলার সোনারে সম্প্রচারিত হবে বিএসএল। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন German consul general Barbara Voss, Robi Tori, director South City International School, Tamal Ghoshal, chairman Sachi sports, আইজিসিসির Tom Renner, Bhaskar Ganguly সহ বহু ক্রীড়াবিদ। সাংবাদিকদের সঙ্গে আলাপচারিতায় উনি বলেন যে মাঠের বাইরে মারাদোনার সঙ্গে তার বন্ধুত্বের কথা, 1990-এর ফাইনালে পেনাল্টি শটে নেওয়ার কথা, মেসি স্কিল এবং রোনাল্ডোর পাওয়ার প্লে, জার্মান ফুটবলে বেকেনবাওয়ারের অবদান। ভারতীয় ফুটবল সম্বন্ধে উনি বললেন যে তেমন কিছু ওনার জানা নেই, তবে যে কোনো কিছুতেই সাফল্য পেতে হলে তৃণমূল স্তর থেকেই শুরু করতে হবে এবং সরকারি বেসরকারি পৃষ্ঠপোষকতা খুবই জরুরি।